ও মনা, তুমি কোথায় যাচ্ছ? কোথায়? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? খিচুড়ি আনতে যাচ্ছ? তা তোমার বালতিটা ওরকম গলার মধ্যে কেন? হাতে নাওনি?
হাতে আমার ব্যথা করছে।
তোমার হাতে ব্যথা করছে? তাই ওই জন্য তুমি ওইভাবে গলার মধ্যে নিয়ে নিয়েছো? খুব ব্যথা হচ্ছে হাতে।
কাল আবার জল লাগবে না?
তাহলে তোমার হাত দুটো কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? হাত দুটো কেটে দেবো? দেবো না, দেবো না। হ্যাঁ, তাহলে হাতে করে নাও, বালতিটা হাতে করে নাও, হাতে করে নাও।
বল হাত দুটো কেটে খাবো কি করে? বল খাবো কি করে?
যাই দেখে আসি তো মনা কি করছে। ও মনা, ও মনা, ও মনা, তুমি এখানে কি করছো? আর এদিকে তোমার ছেলে দেখো বালতির ভিতরে মুখ ঢুকিয়ে পড়ে গেছে। তুমি কি করছিলে? ওকে দেখোনি ও কেমন পড়ে গেছে? তোলো ওকে, তোলো, আস্তে আস্তে তোলো, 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 ট্রেনে তোলো ওকে।
বলছি না, ওকে ডাক্তারখানা
হ্যাঁ, এই বাবা, ওর মাথায় তো খুব ব্যথা লেগেছে।
এরকম বালতি একটা গিয়ে কিনে দে।
নিয়ে যাও, নিয়ে যাও ওকে, ডাক্তারখানায় নিয়ে যাও, ডাক্তারখানায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি ওর মাথাটা কি হয়েছে, ফেটে গেছে নাকি? রক্ত বেরোচ্ছে?
এই দেখো
কি হয়েছে দেখি। তাই তো মাথাটা ফুলে গেছে তো তোমার ছেলে, তুমি দেখোনি?
মা,
কি হলো? কি কি বলছো? হ্যাঁ,
আমার ছেলেকে তোমার মেরেছে।
আমার ছেলে মেরেছে তোমার ছেলেকে? না না, এই তুই মেরেছিস? বল বল। না মা, আমি মারি নাই। ওই তো বলছো মারেনি, তুমি তাহলে মিথ্যা কথা বলছো কেন?
মেরেছে।
এ বাবা, তোমার মেয়ে কোথায় গেল? তুমি আমার ছেলেটাকে নিলে?
ছোট তাই মারামারি করে।
হ্যাঁ হ্যাঁ। মা, মা, তুমি কি লাগাচ্ছ? ও মা,
না, আমি লিপস্টিক লাগাচ্ছি।
মা, মা, আমায় একটু লাগিয়ে দাও না মা। ও মা,
ছোট ছোট বাচ্চা নেটে না।
ও মা, একটুখানি দাও না মা, কিছু হবে না। ও মা, দাও না মা। ও মা,
এখন দিচ্ছি।
দাও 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 দাও।
হ্যাঁ,
ও মা, অনেকটা দাও মা, অনেকটা।
তোমার খুশি তো?
বোধহয় গেল
হ্যাঁ মা, আমি খুব খুশি মা, আমি খুব হ্যাপি।
বোধহয় গেল না।
ও মনা, তুমি কি করছো ওখানে? মনা, ও মা, আমি করবো মা, আমায় কোলে নাও মা।
ভিডিও করছি।
ও মা, ও মা, মা গো, ও মা,
হাত কালো পাড়া রং।
ও মা, আমায় নাও না মা, আমায় একটু কোলে নিয়ে ভিডিও করো না মা। ও মা, আমি করবো ভিডিও তোমার সাথে মা। ও মা, ও মা,
সূর্যলে একটু ভিডিও করতে পারি না, বেশ ভালো লাগে না। চলে তুই কর।
মা, আমায় নিয়ে করো না মা।
ও মনা, তোমার মেয়েকে ওরকম ঝাঁটাই করে মারছো কেন? এ বাবা যা, ও তো খাট থেকে উল্টে পড়ে গেল। কি করেছো ওরকম মারছো? আমি তুলছি, আমি তুলছি, আমি তুলছি, দাঁড়াও। কি কান্না করছে মেয়েটা, দূর দূর দূর। এ বাবা, দেখো কেমন কান্না করছে, কেঁদে কেঁদে মুখটা কালো করে ফেলেছে। ধরো একটু কোলে নিয়ে আদর করে দাও, তাহলে আর কাঁদবে না। আর মেরো না, আর মেরো না, আর মারতে হবে না। বাপরে কি মেরেছে দেখো। দাও দাও, ওটা আমায় দাও, মেয়েটাকে আদর করো, দাও।